হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Dipa আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে একটা রান্না নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব গরু মাংস। তো গরু মাংসটা এখানে আমি কষিয়েছি, কারণ আমার ছোটো বাচ্চা ছিল, তো শুরু থেকে আমি দেখাতে পারিনি, কারণ ও একটু কান্না করছিল, ফোনে নিয়ে যেতে হয়েছে। তো যাক, এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, কারণ মাংসটা আজকে আমি একটু ঝোল ঝোল করবো, যেহেতু নতুন আলু উঠছে এখন বাজারে। তা আমি নতুন আলু দিয়ে গরু মাংস ঝোল করব। আর এখানে আমি নিয়েছি মাসকলের ডাল, যেহেতু আমার ঘরে গরু মাংস রান্না হলেই মাসকলের ডাল লাগে, কারণ আমার হাজব্যান্ডের খুব পছন্দের। তা আমি এখানে নিয়ে রান্না করছি মাসকলের ডাল, আমি ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি, আমার খুব ইচ্ছে করছিল কচু কচু রান্না করার জন্য। তো আমরা কুমিল্লাতে এটা বলা হয় ছড়া কচু, বা সিলেটে ওরা বলে মুখি। তো যাই হোক, আমি কচু দিয়ে কচু কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। কচু দিয়ে আমি মাছ রান্না করছি। তো আমার মাংসটা এদিকে প্রায় কষানো হয়ে গেছে মোটামুটি। তো আমি এখন ঝোল দেব মাংসর মধ্যে। আর এদিকে আমার এক মা আছে, দেখেন কি যে অবস্থা, এই যে ঘর দরজা কি যে এলোমেলো করতেছে ঠান্ডার মধ্যে, ফ্লোরে ওনার সব কিছু। বলতেছি যে খাটে ওইটা খেলো, তা ওনার হয় না। তো এই উনি আবার বাহিরে চলে যায়, ওইদিকে বারান্দায় গিয়ে আমার পেঁয়াজ রসুন যা আছে সব ইচ্ছা মতো উনি এটি দিয়ে ফুটবল খেলে। তো এদিকে গেট লাগাই দিয়েছিলাম, তো উনি এখানে খেলতেছে, এই মাঝে ফ্লোরের মধ্যে ঠান্ডার মধ্যে ঘুরিয়েতেছে। কি বাবা, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? হুম, কি হয়েছে? তো গাইস, আমি এদিকে একটু ঢাকা দিয়ে দেব। তো আমার যেহেতু মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি মাংসটার মধ্যে এখন আমি গরম পানি অ্যাড করব। যদিও মাংসটা আমার কষানোর মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, তো যেহেতু আমি ঝোল করব মাংসটা, তো এখন আমি একটু পানি বেশি অ্যাড করব। আমার কাছে গরুর মাংস আলু দিয়ে তো ঝোল খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের। আর আমার বড় মেয়ের গনে চিকেন, চিকেন খুব পছন্দের। শাক সবজি যদি আমার ঘরের মধ্যে সবজিটা বেশি খাওয়া হয়, কারণ আমার হাজব্যান্ড এবং আমার খুবই ভালো লাগে সবজিগুলা। সবজির মধ্যে যেমন পুঁই শাক, তারপরে হচ্ছে কচু, তারপরে হচ্ছে ডাঁটা, তারপরে ভেন্ডি, মানে এগুলা আমার খুবই ভালো লাগে। তো মাংসটা একটু মাখো মাখো হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে গরম পানি অ্যাড করব। তো আলুটা আমি পরে ইউজ করব। আমি এখন পানিটা অ্যাড করে দিয়েছি। পানিটা এখন আমি অ্যাড করে দিয়েছি মাংসের মধ্যে। মাংসগুলা খুবই ইজিলি সিদ্ধ হয়ে যায়, কারণ বাহিরের মাংসগুলো মনে হয় এরকমই সব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কষানোর মাধ্যমে। তা আমার তো খুব ভালো লাগে দুপুরবেলা গরু মাংস আলু দিয়ে ঝোল আর হচ্ছে মাসকলার ডাল, বা সাথে আর কিছু লাগে না। আর যারা, যদিও আমি শুটকি লাভার, তা আরেকদিন শেয়ার করবো। আমার কাছে খুবই ভালো লাগে শুটকি, শুটকি মাছও খুবই পছন্দ করি আমি। আমার ঘরের মধ্যে বিশেষ বিশেষ করে আমি খুবই ভালো লাগে আমার কাছে। তো মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো অ্যাড করে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ নতুন আলু এখানে ইয়ার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে। আর এটা সবটা ইয়া করে আলুটা একটু পানি টেনে নেবে, তো তার জন্য আমি পানিটা অ্যাড করেছি। তো এখন মাংসটা আমি ঢেকে দেব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। তো বিশ মিনিট পরে আমি পানিটা একটু শুকিয়ে যাবে, তখন আমি আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো এদিকে হচ্ছে আমার তরকারি প্রায় ফুটে গেছে। আমার কাছে ভালো লাগে কাঁচা মরিচের তরকারি, যদিও লাল মরিচটা খুবই কম খাওয়া হয়। আমার মেয়ে ব্যথা পেয়েছে। কি হয়েছে বাবা? পড়ে গেছো? ওলে বাবালে, আমার মাটা পড়ে গেছে, ব্যথা। আম্মু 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 পড়ে গেছো তুমি, পড়ে গেছো, কোথায় পড়ে গেছো? তো ঠিক আছে গাইস, তার ভিডিওটা লং করবো না। তো আপনারা কেমন লাগছে আমার রান্না, কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর আবারও বলি সবসময়ের মতন আপনারা আমার, আমি যেহেতু নতুন, আমার পাশে থাকবেন, আমার পেজটিকে, ফেসবুক পেজটি ফলো করবেন। আমার ফেসবুক পেজ আয়শা আয়াত, আগেও বলেছি আবারও বলে দিলাম। আর আমার youtubechannel যেহেতু যেটার মধ্যে আমি ভিডিও সবসময় দিতেছি, তো আমি চেষ্টা করতেছি কন্টিনিউটি দেওয়ার জন্য। তো আমার পেজটার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদিও আমি এতটা গুছিয়ে কথা বলতে পারি না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।